ও আমায় ছেড়ে প্রাণ সজনী যাইবা কোনখানে?
আরে বাড়া কোথায় যাবে, তোমার দাদুর টুনটুনিতে।
বান্ধিয়া রাখিব তোমায় প্রেমের বাঁধনে।
যখন আমি ওর হাত ধরেছিলাম তখন ও খুব ছোট ছিল।
আচ্ছা বুনু, এ বাল বুনু হবে না ভাই হবে, এ যাই হোক, যখন তুমি ওর হাত ধরেছিলে তখন ও ছোট ছিল, এখন কোন বড় হয়ে গেছো বলো তো?
যখন আমি ওর হাত ধরেছিলাম।
আচ্ছা তুমি ওর হাত ধরে ঘুরে বেড়াচ্ছিলা, এখন তো তোমার বাবা মায়ের হাত ধরে ঘুরে বেড়াবার সময় আছে, আর পুরো দুনিয়াটা দেখবার সময় আছে, আর তুমি ওর হাত ধরে ঘুরে বেড়াচ্ছিলা।
আমি কেন মরি না?
তখন ও খুব ছোট ছিল, কিন্তু মন ছিল পাকা। আর আমার পরিবার বলেছিল ছেলেটা পাগল হয়ে গেছে।
ভালোবাসার মতো ভালোবাসি।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে।
কি বললে কেউ পারবে না তোমাদের মাঝে দেওয়াল তুলে দিতে? যদি পুলিশ আসে না গাড়ে তোমাদের দুটা করে ডান্ডার বাড়ি দিবে, বাড়া দেওয়াল কি দেখবা এমনি এমনি বাড়া টুইন টাওয়ার উঠে যাবে, বুঝলে তো? তো কি খবর বন্ধু এন্ড বান্ধবীরা, কি সব ভালো তো? আজকে কথা বলবো এমন এক নিব্বা নিব্বিদের নিয়ে যারা সোশ্যাল মিডিয়াতে বিয়ের নাটক করে ভিডিও বানাচ্ছে, আবার কেউ কিছু বললেই বাড়া বলে এটা অরিজিনাল বিয়ে। তো চলো।
তো মানে নিজেদের ঠিক থাকতে হয় সবসময়, কি বলতো, ভালোবাসার মানুষটাকে এভাবে ভুলে গেলে চলে না।
আরে ঠিকই বলেছো, ভালোবাসাকে ভুলে গেলে চলবে না, কিন্তু হ্যাঁ সেটা লোকের গার্লফ্রেন্ড হোক বা নিজের, মনে রাখতেই হবে, বুঝলা কি না? ওই একই ব্যাপার।
আর কি বলতো, আজকে হোক বা কালকে হোক ঠিক মেনেই নেবে তো।
আরে নিব্বা নিব্বি একটা কথা বলবো, যা আগে পোলিও টিকাটা নিয়ে আয়, বুঝলি তো? তোর এখনো বিয়ে টিয়ে করে ভিডিও বানানোর সময় হয়নি, যা আগে পোলিও টিকাটা নিয়ে আয়।
সঞ্জু আজকে আমাকে একটু ফুচকা খাওয়াতে নিয়ে যাবে?
আরে আমার কাছে তো টাকা নেই।
আরে ভাই আমি টাকাটা দিচ্ছি, দাঁড়া, তোর বউ যখন ফুচকা খেতে চাইলো তুই এরকম কেন করবি, দাঁড়া আমি টাকাটা নিয়ে আসছি।
গাইজ আমি ওকে সিঁদুর পরতে বারণ করছি, কারণ এখনো ছোট আছে, ওকে সিঁদুর পরলে অতটা ভালো লাগে না।
আরে বাড়া কোন সাইড থেকে ছোট লাগছে বলো তো? এই তো তুমি একটু আগেই বললে বড় হয়ে গেলে, আবার এখন বলছো ছোট হয়ে গেলে। আর সিঁদুর পোড়াপড়ি এ মানে গাইস এগুলোই চলছে সমাজে, কি বলবো বুঝলে তো? আমাদের কিছু বলার নাই, এগুলোই চলছে সমাজে, ব্যাস এটুকুই বলবো। ব্যাস গাইস আজকের ভিডিওটা অতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড ফলো করে দিও, বুঝলে তো?